আমার নামের লগে আপনারা খেয়াল করছেন নাকি? একটা শব্দ আছে, দুইটা শব্দ আছে, Mostak Foyezi পীর সাহেব। এই এই ছেলে, এই ওলদার সাদা ভিতরে বাও, ভিতরে কারবার আর কি, আজ বুঝছে না। আমিন বলো। আমার নামের লগে দুইটা শব্দ আছে, পীর সাহেব আছে নিও। আমি কইলাম আসলে পীর সাহেব হইতাম চাইতাম না, ওখানে সত্য কথা, আমার মনের কথা কইয়া লাইলাম আপনার। আমি পীর সাহেব হইতাম চাইছিলাম, কারণ চাইছিলাম না কেরে, কারণ আমি বাংলাদেশে পীর সাহেব দেখতে দেখতে অতিষ্ঠ। আমি বাংলাদেশে যেই পীর সাহেব দেখছি, আমি দেখছি বালা আতফাও আছে, লেখাপড়া করছে, চোহেও দেহে কানেও শুনে, এবারে বইয়া থাহে এ ফ্যাট ফুট বাবাইয়া হগিন নিবে টেহা দেয়, রিক্সাওয়ালা টেহা দেয়, সেই টেহাতে বইয়া বইয়া খায়। ঠিক কিনা কও? এটা আমি কোনো সময় পছন্দ করি নাই। কারণ আমি Mostak Foyezi যদি মাটি কাটি তো আমি 500 টাকা রুজ পায়া, অটো চালাইলে 1000, সিএনজি চালাইলে 1500, বাসের কন্ট্রাক্টারি করলে টেহা নামাইরা দিও তো ভালো টেহা কামাই করুন যে, ঠিক রে? এরপরে একটা মানুষ বইয়া বইয়া খাইব, এটারে কি ফিরালি কয়, এটা আমি বুঝছি না হলো, এটা আমি অহনও বুঝছি না। বইয়া বইয়া কেন খাইব? হয় চাকরি করো, না হলে গৃহস্থী করো, না হলে সিএনজি চালাক, না হলে মুদি দোকান দেও, একটা না একটা কিছু কইরা খাইলেও দোষ আরে। কিন্তু এইটার ভিতরে যাইতো না। বাংলাদেশের অধিকাংশ ফিরসাব বইয়া খাইতে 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 মনে হয় যেন ঘরের ভিতরে 15-20 জন বইয়া রয়েছে, আসলে একজন। ওই যে শরীরটা বড় হয়ে গেছে কাছে ফেটে ফুটে বুঝে যায় না এটা কোনটা এটা। নাউজুবিল্লাহ কোনটা কেন? আমার দাদার আগে আমার আব্বা ইন্তেকাল করেছেন। এই তারার লোকে চলুন না মানুষ আমার আব্বা। এই এলাকাত কত mahfil আব্বাই করছে, মাওলানা ফয়েজ আহমদ আমার আব্বা। আব্বা মারা গেছে 85 সালে, দাদা মারা গেছে 98 সালে। 96 সালে আমি যখন কামেল পাশ করছি, আমার দাদায় আমারে খবর দিয়ে আনছে, আন্না সেটা দেখি দুনিয়া বাড়িতে দুনিয়ার মানুষ। আমি বললাম দাদা কিতা? আমি কমালা মরা যাই, এখন চিন্তা করছি তুমিও হইবা আমার পরে নাগাইশের ফিরসা। আমি কই মাপ চাই, আমার ফিরালি লাগতো না, আমি লেখাপড়া করছি, মেহনত করে খাওয়াই না মানুষ। আমি চিন্তা করছি আমি মাদ্রাসা করব, আমি এতিমখানা করব, আমার ফিরালির দরকার নাই। দাদা কয় ফিরালিও করবা এডিও করবা। আমি কই তাহলে খ্যাত লাগবো। দাদার কাছে কইলাম আমার এক জমিন দিতে হবে। দাদা আমারে 9 শতক জায়গা দিছে। দাদা এত ধনী মানুষ আছিল না, উনি আমারে দিছে 9 শতক জায়গা। কয় শতক? আমি দায়িত্ব পাওয়ার পরে জমিন কিনা শুরু করলাম। আপনার হাজি সাহেব গিয়া বেড়াই আইছে, দেখতে আইছে, আমার জমিন এখন 18 একর 1800 শতক। আর আসতে কোন আলহামদুলিল্লাহ। কত শতক? 18 শতক।
1800 শতক।
আপনি দি ফুলে 18 করলেন যেমন খেতে শ শ বেড়া।
মারহাবা কেন তো? কয় শতক? 1800 শতক। আমার এখানে 10টা প্রতিষ্ঠান, একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা কোন কেন? আমার এখানো মার্শাল্লাহ লোকজন আছে তো। আমার যে মসজিদ রে আগে হলো টিনের ঘর, তা আমি যেন জমা পড়াই মানুষ তো হুন্ডা লাইছে, মানুষ সকলে যায় সিএনজি মিনজি অটো মোটো লইয়া, প্রাইভেট কার লইয়া আমার চাইতো দোয়া নিত গিয়া সেটা মসজিদও তারা আগে আগে বইয়ালায়। আমরা মুসল্লি যারা তারা একজন আর মসজিদও জায়গা পায় না, ব্যাগটা গেলে বিজ্জা বিজ্জা বালুয়ে সালুয়ে কোনো মতে তারা নামাজ পড়ে। আমি ভিতরে জায়গা পাইলাম না, ওই ইমাম দেখতে এই ভিতরে কোনো মতে জায়গা পাই। আমি ইঞ্জিনিয়াররা করলাম একটা ড্রয়িং কর, সুন্দর করে একটা মসজিদ করাম, দৃষ্টিনন্দন পৃথিবীর বিখ্যাত একটা মসজিদ করা। তারা ড্রয়িং করলো, আমার কাছে লই আইলো, দেখি চমৎকার। আমি এটা কি কি তাইরা? হুজুর মসজিদ। আমি বলি যেমন একটু বড় বড় লাগে। হুজুর বড় কিরকম কইতাম পারতাম না, তবে এই মসজিদটার নামাজ পড়বো এক লগে 6000 লোক। কয় হাজার? আমি জিগাইলাম এত বড় মসজিদ যে তোরা আঁকলি, এটা করতে কত লাগবো? ও 15 কোটি টাকা। কয় কোটি? এটা যেমনি কইছে আমি মনে করছি 1500।
কি মনে করছে?
তাড়াহুড়ো করে যে কইছে, আমি যে হয়তো 1500 1600 এরকম হইতে পারে। আমি এমন ডর ডরাইছি, আমি আরে কসকিতা 15 কোটিটা, আমি গরিব মানুষ, এইটা পাইম কো? কই নিয়ত করে নাই মালাম, নিয়ত করলাম যে আল্লাহ এই Mostak Foyezi সারা বছরে তো mahfil করি, এক বছরে mahfil কইরা যত টাকা হাদিয়া পাই পুরা এক বছরের হাদিয়া আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক বছরে 25 লক্ষ টাকা জমাইছি। কয় লাখ?
25 লাখ।
25 লাখ টাকা জমাইয়া আমি মসজিদের কাম শুরু করছি। আপনাদের কাছে ধর গোপন রেখে লাভ নাই, একতলার ছাদ হয়ে গেছে মসজিদের, 4 কোটি টাকা মসজিদের নামে খরচ হয়ে গেছে। কয় কোটি?
4 কোটি।
আমি দিছি কয় লাখ? আর 3 কোটি 75 লাখ আইলো করতে, এই 3 কোটি 75 লাখ আইছে। আমরা দেশে বিদেশে মোবাইলে বিকাশে নগদে রকেটে বিভিন্নভাবে আমার নাসিমে দিছে 1 লক্ষ। মারহাবা কনদ। আমি মালয়েশিয়া গেছি পরে আমার নাসিম যে আমার নিয়ে কি পাগলামি করছে, ব্যান্ডাইতাইয়া আমার হোটেলের নিচে বইয়া রইছে, গাড়ি দিয়া নিজের বাসাত লইয়া গেছে, ব্যান্ডাইতে সেহেরি খাওয়াইয়া আবার অন্য হোটেলে দিয়া গেছে। মারহাবা কয় না।
এইরকমভাবে দেশে বিদেশে একেবারে হগিন্নি বেটির টিয়া পর্যন্ত রিক্সাওয়ালার টাকা প্রায় 4 কোটি টাকা খরচ করে ফেলছি। আলহামদুলিল্লাহ কইতেন না? আমার মসজিদটার একতলার ছাদ হইছে, সিঁড়ির কামটা হইছে, দোতলার কাজে শুরু করছি, কিছুদিনের ভিতরে দোতলার ছাদ দেব। আমি মাঝে মাঝে মসজিদটার এখন তো ছাদ হইছে তো, ছাদটা দুইটা আকাশের দিকে চাইয়া কান্দি, রাইতের 2টা 2:30 বাজে, কেউ জাগনা নাই, তো কান্দি, আল্লাহর লগে কথা কই, আল্লাহ আমি যে এত বড় মসজিদটা শুরু করলাম, আমি কি সারা জীবন থাহাম দুনিয়াতে? আমি তো একদিন মরে যাই গা। তা আমার যত মানুষে চিনে, আমার ফুতাইতে ধরে তো মানুষে চিনে না। এখন আমার মসজিদটার কামটা কেড়ায় করবো, আমি মরে গেলে গা? তো তোমার কাছে একটা দরখাস্ত দেই, আল্লাহ আমি আরে অন্তত মসজিদটার কামটা শেষ করা পর্যন্ত এদূর আমারে হায়াত দিও, এরপরে একদিন লইয়া গেলে আমার কোনো আফুত। মারহাবা কইতেন না? সবাই কোন আমিন। আমি আল্লাহর কাছে ভিক্ষা চাইছি, আমার একদূর হায়াত দিও, আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া মাঝরাতে কান্দি। আজ যে শুক্রবার গেছে, আমার মসজিদে মুসল্লিরা মিল্লা 61,000 টাকা, মসজিদের নিয়মিত মুসল্লি যারা আর দূরের যারা আমার কাছে চাইতে গেছে, প্রায় 61,000 টাকা তারা আমার হাতে দিছে। আজকে লক্ষ লক্ষ টাকার দরকার, দোতলার ছাদরা হবে, 2000 বস্তার মতো সিমেন্টে লাগে। আমি আপনাদের কাছে, আপনারা আমার মানুষ, আমি আপনার মানুষ। এই মসজিদরা আমার একটা স্বপ্ন। নবীজি কত বড় একটা কথা কইয়া রাখছে, মামবানা লিল্লাহে মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাবে, আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যেন জান্নাতে ঘর বানায় এই আশায় এই প্যান্ডেলটার ভিতরে কেউ আসেননি যে হুজুর ইনশাল্লাহ এত বড় মসজিদ হবে, আমাদের স্বপ্নের মসজিদ, ইনশাল্লাহ আমি হুজুর আপনি তো 25 লাখ দিছেন, আমি এত পারতাম না, আমি ইনশাল্লাহ 10,000 টাকা দিয়া 5,000 টাকা দিয়া আপনার এই বড় মসজিদটা শরিক থাকতাম চাই, আমি প্রাণ ভরে দোয়া করে দেব। আমার এটা একটা আবদার। আমি মসজিদের লাগা চাইছিও, কোনোদিন বাংলাদেশে যাত্রা পাচ্ছি না, আমি কোনোদিন কারো কাছে চাই নাই, আল্লাহ আমার অনেক দিছে আলহামদুলিল্লাহ। আমার মসজিদটার জন্য কেউ পারবেন যে হুজুর ইনশাআল্লাহ আমি 5,000 টাকা অহন না পারি, কাম লাগলে পরে দিয়া দেন, অহন পারলাম না, কাম লাগলে পরে আইলে আপনি দিয়া দেন, অথবা হুজুর ফাটাই দেন।